তো বন্ধুরা, ফাইনালি কিনতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, দুপুর থেকে বৃষ্টি নামতেছে। তো বৃষ্টি থামার পরে আমি এখন রওনা দিলাম। তো আমি আর কি একাই যাচ্ছিলাম, রানা রয়েছে শহরে আর বাদবাকিরা বাসায় রয়েছে, তো আমি একাই যাচ্ছি। তো অনেকদিন ধরে আর কি মাইক্রোফোন কিনতে চেয়েছিলাম, কিন্তু কেনা হয়নি, কিন্তু আজকে যাচ্ছি কিনতে। ভিডিওর মধ্যে আমাদের ভয়েসটাও কেমন যেন আসছিল, নয়েজ আসছিল অনেক। তো এই জন্য আর কি আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে একটা মাইক্রোফোন কেনা দরকার। তো এই জন্য আর কি মাইক্রোফোন কিনতে চলে আসলাম। তো আমি চলে আসছি যশোর জেএস টাওয়ারের সামনে, এখানে আর কি রানা ছিল। তো এখান থেকে রানাকে পিক করে তারপরে যাব কিনতে। তো আমি যাচ্ছিলাম আমার এক পরিচিত ভাইয়ের দোকানে, ওনার কাছ থেকে আমি সবকিছু কিনি। তো ওনার কাছে যাচ্ছিলাম কিনতে মাইক্রোফোনটি। তো চলে আসলাম আমাদের ভাইয়ের দোকানে। তো ভাইয়া সুন্দরভাবে আনবক্সিং করে দিচ্ছে আমাদের ডিভাইসটি। তো মাইক্রোফোনটি ঠিক আছে কিনা সেজন্য আর কি ভাইয়া নিজে আর কি চেক আপ করে দিচ্ছে আমাদের যে ঠিকঠাক আছে কিনা।
মাইক্রোফোন মাইক্রোফোনটা হলিল্যান্ড লার্ক এম টুর সেম।
তারপরে রানা একটু চেক আপ করলো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ফাইনালি আমরা আকাশ ভাইয়ের দোকানে চলে এসেছি। তো আমাদের যে ভয়েসটা রেকর্ড হচ্ছে এটা হলো আকাশ ভাইয়ের কাছ থেকে নেওয়া মাইক্রোফোনের রেকর্ড। তো যাই হোক, এখন দেখি রেকর্ডটা কেমন হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, মাইক্রোফোনটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো এখন আর কি কেনাকাটা করে চলে যাচ্ছি। তো আপনারা যদি আকাশ ভাইয়ের দোকানে আসতে চান তাহলে আপনারা যশোর জেএস টাওয়ারের সামনে সন্ধানী সুপার মার্কেটে আকাশ টেলিকমে এখানে চলে আসবেন। তো যাই হোক, কেনাকাটা করে চলে আসলাম পুরি খেতে। এখানে পুরি আর কি ভালো লাগে অনেক, তো সেই জন্য ওই পুরি খেতে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এটাই ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।